মানে লিফটের দরজা, একটা স্টাফ কেবিনের দরজা, ভাই একদম ভূতের বাড়ি। সুন্দরবন শিপইয়ার্ড, বেলতলা খেয়াঘাট, বরিশাল। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম সুন্দরবন এগারো লঞ্চের সামনে। আগেই বলেছিলাম যে সুন্দরবন এগারো নিয়ে একটা ভিডিও করার ইচ্ছা আছে, তো সেই ভিডিও করার ইচ্ছা নিয়েই আজকে আসলাম। তবে আসলাম তো আসলাম, আস্তে আস্তে রাত্র করে ফেললাম। এখন এই রাত্রেবেলা কি ঘুরিয়ে দেখাবো দেখেন, জুলাই পথযাত্রায় যোগ দিন। মানে লঞ্চ অচল অবস্থায় পড়ে আছে, যার কারণে লঞ্চের উপরে ব্যানার লাগাইয়া দিছে, কারণ জানে সবাই এটা তো এখান থেকে লড়বে না। তো এই হচ্ছে সুন্দরবন এগারো লঞ্চের পরিস্থিতি। তবে রাত্রে আসাটা আমার ভুল হয়ে গেছে, আসার দরকার ছিল দিনে। দেখি দিনে একদিন আসতে পারি কিনা। আজকে কতটুকু দেখাতে পারবো সেটাই হচ্ছে বিষয়। তো আকাশে ফকফকা চাঁদ আছে, যার কারণে কিছুটা পরিষ্কার দেখা যাচ্ছে। আর লঞ্চের এই যে পাশে একটা ছোট বোট এবং লঞ্চের ভিতরে বাতি জ্বলতেছে। তো এই বাতিগুলো মূলত জেনারেটর ইঞ্জিনের মাধ্যমে নয়, পার থেকে পল্লী বিদ্যুতের তার টেনে লঞ্চে কয়েকটা বাতি জ্বালিয়ে রাখা হয় রাতের বেলা, কারণ এটাও সুন্দরবন গ্রুপের একটা সম্পদ। তো এখানে সিকিউরিটির জন্য কিছু রাখা দরকার। তো চলুন লঞ্চের সামনে চলে যাওয়া যাক। চলে আসলাম লঞ্চের একদম সামনে। দেখতে পাচ্ছেন লঞ্চের হাল এবং এখানে বড় করে সুন্দরবন এগারো লেখা। কি একটা অবস্থা, পুরো লঞ্চটা একদম কি বলবো শ্যাওলা পড়ে গিয়েছে। এখানে হালের আঘাতে কিছুটা চর ভেঙেও গিয়েছে। তো এই হচ্ছে সুন্দরবন শিপইয়ার্ডের খোলা ময়দান, ফাঁকা জায়গা। এই জায়গাতেই তৈরি হয়েছে সুন্দরবন সিরিজের বড় বড় লঞ্চগুলো। সুন্দরবন ষোলো, সুন্দরবন দশ, সুন্দরবন সাতের মতো বড় বড় নৌযান। আর সুন্দরবন পনেরো এবং এগারো এগুলোর রিবডিও করা হয়েছে এখানে। এক কথায় সুন্দরবনের প্রায় সবগুলো লঞ্চই এখানে তৈরি করা হয়েছে। তো এখন জায়গাটা দেখতে পাচ্ছেন ডোবার মতো হয়ে আছে, পানি জমে আছে, ব্যাঙের ডাক, ঝিঝির ডাক শুনতে পাচ্ছেন আপনারা। এবং দূর থেকে আলট্রাওয়াইডে দেখাচ্ছি সুন্দরবন এগারো লঞ্চ। কি আর বলবো, লঞ্চটা মানে আমার এখন যতটুকু মনে হইতেছে যে এই লঞ্চ পুনরায় সার্ভিসে ফেরার আর কোনো সম্ভাবনাই নাই। এক কথায় বলতে পারেন হয়তো কোনো এক সময় হুট করে দেখবেন যে লঞ্চটাকে কেটে কুটে বিক্রি করে ফেলার মতো সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সুন্দরবন গ্রুপ। এছাড়া আর কোনো উপায় আমি দেখতেছি না। লঞ্চটার যে পরিস্থিতি, রাত্রে আসার কারণে যদিও ভিতরে ঢুকতে পারতেছি না, মানে এই রাতের বেলা ভিতরে ঢোকাটাও ঠিক না, তারপরে আবার কর্তৃপক্ষ এটা পছন্দ করবে না যে ভিতরে ঢুকবো আমরা। তো এই জন্য এই বাহির থেকেই হালকা পাতলা একটু দেখে চলে যাই আজকে। আরেকটা কথা, আপনারা আবার দায়িত্ব ভুলে যায়েন না, like, comment, subscribe and share, কিপটামি করবেন না কয়ে দিলাম। দর্শক, চলে আসলাম লঞ্চের ভেতরে একদম সামনে। জায়গাটার অবস্থা দেখেন, মানে পড়ে থাকতে থাকতে একদম ভূতের বাড়ি হয়ে রয়েছে। সব জায়গায় কেমন কালচে কালচে দাগ পড়ে গিয়েছে, আর কিছু ডেকোরেশন খসে পড়ে গিয়েছে, বাতিগুলো খুলে রাখা হয়েছে। আর এই যে ভেতরটা দেখেন, মানে লিফটের দরজা, একটা স্টাফ কেবিনের দরজা, ভাই একদম ভূতের বাড়ি। এটাকে ঘষা মাজা করলেও এগুলো সরবে না। ভিতরে দুই চারজন লোক বসে আছে, মানে বলতে পারেন ভূত বসে আছে আর কি। না, আজকে আর ভূতের বাড়িতে ঢোকার মন মানসিকতা নাই, দেখি দিনে কখনো আসতে পারি কিনা। তো শেষ করছি ভিডিওটি, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।